গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল সারাদিনের ব্লগ নিয়ে। ওদিকে বেটুরাম উঠেছে, ব্রাশ করছে। এদিকে আমি দুধ গরম করেছি, বেটুরামের জন্য হরলিক্স গুলে দিচ্ছি। সকালবেলা ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই রয়েছে। একটু চা বসিয়েছি, একটু রুটি আছে, একটু চা রুটি খেতে হবে। ওদিকে বেটুরামের জন্য হরলিক্সটা গুলে দিয়েছি। সকালবেলা উঠেছি, ঘর দোয়ারগুলো ঝাঁট পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু পেপারটা নিয়েছি, ছেলে আমি দুজনেই একটু খেতে বসবো। সকালবেলা ঠান্ডার দিন একটু চাটা ভালোই লাগে খেতে, কিন্তু আমার ঠিক মানে অভ্যাস নাই, কিন্তু এই শীতের সময়টা খাচ্ছি তো সকালবেলা আবার রুটি থাকলে মনে হয় যেন একটু খেয়ে নিই, তাহলে আর জলখাবার খাবার ঝামেলাটা আর থাকবে না। আলাদা করে নিজের জন্য কোনো কিছু করে খেতে ইচ্ছা করে না। একটু চা করে নিলাম, দুটো রুটি খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। সকালবেলা ফোনটা চার্জে বসিয়েছিলাম, দিয়ে সকালবেলা বাসি কাজগুলো ছেড়ে নিলাম, বিছানাপত্র বাগিয়ে গুছিয়ে নিলাম। ওদিকে বেটুরামকে উঠালাম, ওকে একটু হালকা জল গরম দিলাম, জলটা কিন্তু বেশ ঠান্ডা। ও জলটা খেতে থাক, ওদিকে হরলিক্সটা গুলে দিয়েছি, জোড়াতে থাক। রুটিটা নিয়ে নিয়েছি, ওকে বললাম বাবা হাফ সোয়েটারটা একটুখানি পরিয়ে দিই, ঠান্ডাটা কিন্তু বেশ সুরসুর সুরসুর করে হাওয়া দিচ্ছে। সকাল থেকে যদি হাওয়াটা দেয় না, মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না। ঠান্ডা থাক, হালকা রোদ উঠলে কাজগুলো ঠিক আস্তে আস্তে ধীরে সুস্থে হয়ে যায়। তাও তো বেটুরামের এখন ছুটি আছে বলে হয়ে যাচ্ছে। গলাটা জড়িয়ে দিলাম, ঠান্ডাটা রয়েছে, সুরসুর করে হাওয়া দিচ্ছে বললাম, হাফ সোয়েটারটা পরিয়ে দিলাম। ছেলেও আমার সারাক্ষণ বলে আমার গরম করছে গরম করছে, এটাই বলতে থাকে। কিছু পড়তে চায় না, পড়তে হলেই মুশকিল। এবার বসে পড়েছি বেটুরামের খাবার আর আমার নিয়ে, দুজনে একটু খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো সবই তো আছে। কালকে আমি যে মাটির ঢাকনা দিয়া টুকরিটা করেছিলাম, সেটাকে আমি কিন্তু আজকে নরম মাটি দিয়ে লেবেলটা করব। এখানে মাটিটা একদম ভালো না, প্রচণ্ড বালি, আমি একদম কিছুতেই ঠিক করতে পারছি না।
গোলগুলো আমি ধূপকাঠি করে ভালো করে ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম এই গোল ডিজাইনটা আনার জন্য, কিন্তু মাটিটা এমনই ছেড়ে ছেড়ে যাচ্ছে, কটা গোল ভেঙেও গেল, হাতে করে ঠিক করলাম কিন্তু খুব একটা ভালো ঠিক হলো না। তো যাই হোক, এখন এটা করে হালকা একটু রোদে দেবো, একটু শুকালে তারপর আবার রং টং করার ব্যাপার আছে। ওদিকে এখনও রান্না চাপানো হয়নি, রান্না চাপাতে হবে। এদিকে এটা একটু করে হালকা রোদে দিয়ে দিলে রোদটা আবার চলে যাবে, বেশিক্ষণ রোদটা থাকে না। যাই হোক, আমি করছি, বেটুরাম আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছে। এরপর যাব এবার আমি রান্না করতে। এদিকে আজকে একটু ফাঁকা সময় আছে, তো ভাবলাম মশলাগুলো করে আজকে রেডি করে রাখি। আমি মিক্সিতে মশলাগুলো সমস্ত কিছু ঘুরিয়ে যদি আমি টিফিন কৌটো করে ফ্রিজের মধ্যে রেখে দিই, 3 দিন 4 দিন করে আমার রান্না হয়ে যায়। ওদিকে দেখো আমি একে একে পেঁয়াজ, ওদিকে শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে বেটে রাখলাম একসাথে। ওদিকে সর্ষে বেটে রেখেছি, আর এদিকে রসুনটা, এদিকে আদা আর কাঁচা লঙ্কা বেটেছি এটা, আর টমেটো একসাথে আমি রেডি করে এটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আমার এক সপ্তাহ রান্না হয়ে যাবে, মশলা বাটার ঝামেলাটা থাকবে না। তো চলো আজকে রান্না, কালকের মাছ ছিল, সেই মাছ আজকে রান্না করছি। কালকে কিছুটা করেছিলাম, আজকে কিছুটা করছি। মাছটা এদিকে ভাজতে দিয়েছি, মাছটা ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে ডাল আমার কিন্তু হয়ে গেছে, পাতলা করে ডাল করেছি। এদিকে আমার বেটুরাম পড়তে বসেছে, ওর বউ ওর পড়া করছে। এদিকে একটু সবজি কাটতে বসেছি, পেঁয়াজ কলি, শিম একটু কেটে নেব। পেঁয়াজকলিটা কদিনই হয়ে গেল রয়েছে, তো ভাবলাম একটুখানি ভাজা করে নিই। পেঁয়াজকলি ভাজাটা বেশ খেতে ভালো লাগে, সাথে একটু শিমও রয়েছে কটা, তো কুচিয়ে নেব আমি। ওদিকে মাছটা ধিমে আছে, আমি ভাজতে দিয়েছি। মাছটা আমার ভাজা এক পিঠটা হয়ে গেছে।
এদিকে ছোট কালো কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। এই ছোট্ট কড়াইটা আমি ভাজাভাজি করি। এখানে আমি পেঁয়াজকলি চাপিয়ে দিলাম। পেঁয়াজকলি ভাজা একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজা করব। পেঁয়াজকলি ভাজাটা বেশ ভালো লাগে, তার সাথে একটু শিম দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এদিকে আমি মাছ ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেওয়ার পর আলু কেটে দিয়েছি। আজকে এটা তো কালকের মাছ, বাসি মাছ, তো ওই জন্য কী করবো ভাবলাম, অল্প মাছ আছে, একটুখানি সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে আজকে ঝাল দেওয়া করবো। ও ওইদিকে ওর কাজগুলো, স্কুলের কাজ, নিজের কাজ সমস্ত কিছু করছে। আমি বললাম বাবা তুমি করে নাও তোমার কাজ, আমি আমার কাজটা করে নিই। হাতের লেখাগুলোও কিছু বাকি আছে। এদিকে আমলকিগুলো একটু কাটবো, কিছুটা রোদে দেবো। সময় পাচ্ছি না জানো, একের পর এক কাজ গোছাতে গোছাতে একটার পর একটা কাজ আবার সামনে হাজির হয়ে যাচ্ছে। না করলেও নয়, একা সংসার করতে তো হবেই। এদিকে দেখো পেঁয়াজকলি ভাজাটা, আমার শিম ভাজাটা কিন্তু হয়ে এসেছে, একদমই নরম হয়ে গেছে। কতটুকু হয়ে গেছে দেখো, একদমই কমে গেছে। এদিকে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এই ঝালটা আমার মা খুব সুন্দর করে। তো যাই হোক, আমিও কিন্তু আজকে করে দিয়েছি। বাসি মাছের থাকলে মা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝালটা করে, বেশ ভালো লাগে খেতে। তো এখন আলুটা আরেকটু সেদ্ধ হবে, মাছটা কিন্তু আর একটু টাইম লাগবে। মাছটা হতে থাক, ওদিকে কিন্তু আমলকিগুলো কিছুটা কেটেছি, সবটা কাটতে পারিনি, অনেক আমলকি আছে, কিছুটা কেটেছি। তো আমি বিট লবণ মাখিয়ে দিলাম। তো এরপর আমি রোদে দিয়ে দেবো অল্প অল্প করে, একদিন দুদিন ছাড়া ছাড়া একটু করে রোদে দিচ্ছি, কেটে কেটে যখন সময় পাচ্ছি। এখন এটা থালার মধ্যে দিয়ে দেবো, একটু রোদে শোকাবো। এই ভাড়া বাড়িতে থাকি, সেরকম তো রোদ পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ যেটুকু সকালের দিকটা রোদ থাকে সেটুকু কিন্তু আমি দিয়ে দিই। আর একটু কী করব কী করব ভাবলাম, তো ভাবলাম যে একটুখানি তিলের বড়া করি। মা তো আমাকে তিল একদম রেডি করে দিয়েছে। মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলাম, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমি বড়া করছি। আর এদিকে দেখো মাছটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেও যত সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। দুপুরবেলা আমি চলে এসেছি খাবার সাজাতে। ভাত সাজানো হয়ে গেছে, সাথে লঙ্কা, পেঁয়াজ, লেবু, লবণ আমি কিন্তু সাজিয়ে নিয়েছি। ও যে পেঁয়াজ কলি আর শিম ভাজা করেছি, তোমরা তো সবাই জানো রান্না কী করেছি, কিন্তু তারপরেও আমি তো প্রত্যেক দিনই খাবারটা সাজিয়ে দিই।
আর সাজানো খাবার খেতে কার না ভালো লাগে, বিশেষ করে আমার বেটুরাম খেতে খুব পছন্দ করে। পেঁয়াজকলি আমি ভাজা নিয়েছি, শিম আর পেঁয়াজকলি। আর এদিকে গরম গরম তিলের বড়া করেছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে। গরম গরম বেশ ভালো লাগে এই তিলের বড়া। আর সাথে করেছি মুসুরির ডাল পাতলা করে, পাতলা করে মুসুরির ডাল করেছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, সাথে আলু দিয়ে মাছের ঝাল দেওয়া, তোমরা তো দেখিয়েছ। আজকে এইটুকুই রান্না। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সারাদিন যা কিছু হয় তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। তোমাদের কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এদিকে আমার বেটুরামকে স্নান করিয়ে দিয়েছি, দেখো স্নান করানো হয়ে গেছে, ওকে এবার খাওয়াতে বসিয়েছি। মাছ আছে, মাছ আছে মানে বুঝতে পারছো আমাকে খাওয়াতে হবে। বাসি মাছ এমনিই খেতে চাইবে না, তা ওই যে। তো যাই হোক, এখন বেটুরামকে একটুখানি খাইয়ে দিই, না হলেই মুশকিল। ওর একটু পছন্দ মতো তিলের বড়াটা তো করেছি। প্রচণ্ড ঠান্ডা, স্নান করিয়ে ওকে একদম ফুল হাতা জামা প্যান্ট মোজা পরিয়ে দিয়েছি। এমনিই আমার ছেলের খুব ঠান্ডার ধাত। শীতের সময় ওকে আমি একদিন ছাড়া ছাড়া স্নান করাই। ওর ঠান্ডা লেগে গেলে কী যে বাড়াবাড়ি হয়ে যায় সে একমাত্র আমিই জানি। যাই হোক, মাছ হয়েছে, মুখটা একটু ভার ভার, কিন্তু ওই যে আমি খাওয়াতে বসিয়েছি, আমি যদি খাইয়ে দিই তাহলেও কিন্তু খেয়ে নেবে। সাথে ডাল করেছি, ওর পছন্দ মতো ডাল খুবই খেতে ভালোবাসে। শুধু মাছ পছন্দ করে না আর মাংস পছন্দ করে না। মাংস আমি ওকে একদমই দিই না, যেহেতু খায় না, আমি একদম জোর করি না। কিন্তু মাছটা ওকে আমি একদমই ছাড়াতে চাই না, যেহেতু মাছটা অন্তত খাক। দেখো আমি কিন্তু অলরেডি ওকে ভেঙে ভাতের সাথে খাওয়াতে শুরু করেছি। আমি যদি বলি নিজে হাতে খেতে, তাহলে মাছটা বাদ দিয়ে সব খাবার খাবে। এদিকে কালকে যত কাচাকুচি করেছিলাম সেগুলো দেখো কিছুটা শুকিয়েছে, কিছুটা শুকায়নি, তবু উল্টে পাল্টে দিচ্ছি। এখন শীতের রোদ্দুর মানে বুঝতেই পারছো, সেরকমভাবে ভালো কিন্তু শুকাচ্ছে না। আর আসনগুলো তো কদিন ধরে খুবই নোংরা হয়েছিল, এগুলো কেচেছি কালকে গরম জলে সব এগুলো কেচে দিয়েছিলাম, কিন্তু কিছুটা শুকিয়েছে আর কিছুটা আজকে বাকি আছে। তো এখন একটু এঁটে দিলাম, সে এখনও হাওয়াটা পাবে, রোদ তো চলে গেছে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিচ্ছি, বাদবাকি যেগুলো আছে, যেগুলো খুব একটা মানে ভালো শুকায়নি সেগুলো থাক।
এগুলো সব একে একে তুলে নেবো। এদিকে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ছোটো জায়গা, খুবই অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই বলো। আমি রান্নাঘরে জানলাটা বন্ধ করে দিলাম। একে একে এবার যত ছেলে ড্রেস সেগুলো সব যা কেচেছিলাম সেগুলো কিন্তু আমি এবার তুলে নিচ্ছি। তোমরা তো দেখেছো কালকে সব কাচাকুচি করেছি, কিন্তু আজকে শুকিয়ে গেছে, এইগুলো শুকিয়ে গেছে, কিন্তু আসন টাসন ওগুলো তো খুবই মানে কি বলো তো, মানে মোটা জিনিস তো, ওই জন্য। এবার একটুখানি শুতে হবে, তারপর ভিডিও এডিট, নিজের কাজ। রাত্রেবেলা চলে এসেছি, ডাল আছে, দিনের বেলা মাছ খেয়েছে, দিন রাত্রের জন্য একটুখানি ওই যে ডিম ভেজে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করলাম। এটা আমার বেটুরামের বক বক খুশি, এই ডাল দিয়ে আর এই ডিমের তরকারি দিয়ে ও কিন্তু রাত্রেবেলা দিব্যি ভালো ভাত খেয়ে নেবে। তো চলো সব কিছুই সকাল থেকে রাত পর্যন্ত অল্প অল্প করে শেয়ার করলাম। অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজ তাহলে আসি এখানেই, টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটি ব্লগের সাথে। Good night.